Hello everyone, welcome to our channel. তো আজকে আমরা শিখতে যাচ্ছি tenes. tenes জিনিসটা কি, tenes কত রকমের হয়, কি কি। তো আজকের ভিডিওটা থাকছে present tense ওপর। present tense কত রকমের হয়, কি কি, এবং কি সহজভাবে তোমরা টেন্সটা বুঝে যাবে সেই বিষয়ে আজকে ভিডিও, ঠিক আছে? তাহলে আগে আমরা জানি tenes কি। তো tenes হচ্ছে ক্রিয়ার কালকে tenes বলে, ঠিক আছে? মানে ক্রিয়ার কাজ, অর্থাৎ যে কাজটা আমরা হচ্ছে করছি বা হচ্ছে সেটা কিরকম হয়ে গেছিল নাকি হবে নাকি এখন হচ্ছে, এটাকেই মূলত পাতি বাংলা ভাষায় আমরা বুঝতে গেলে যেটাকে বলি tenes বলা হয়, ঠিক আছে? তাহলে tenes কত রকমের হয়? tenes হয় তিন রকমের। কি কি চলো আমরা একটু দেখে নিই। Tense, past tense, future tense, ঠিক আছে? এই তিন রকমের tenes হয়। তো আজকে আমরা শিখবো বা এই ভিডিওতে আমরা জানবো present tense ব্যাপারে। তার আগে এই তিনটে টেন্সের ব্যাপারে তোমাদেরকে হালকা করে বলে দিই। present tense বলতে বোঝাচ্ছে যেসব জিনিস আমাদের এখন ঘটছে হচ্ছে সেগুলোকে present tense বলে, অর্থাৎ বর্তমানকাল, ঠিক আছে? পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল, বা হিন্দিতে বলে ভূতকাল, ঠিক আছে? তো ওই পাস্ট টেন্স হচ্ছে যেগুলো আমাদের সাথে হয়ে গেছে বা হয়েছিল সেগুলোকে বলা হয় পাস্ট টেন্স। আর ফিউচার টেন্স হচ্ছে যেগুলো আমাদের সাথে হবে, এখনো হয়নি, হতে পারে, যেরকম আমরা ঘুরতে যাব, এইসবকে বোঝানো হয় ফিউচার টেন্স। মানে একদম সোজা বাংলা যেটাকে বলে সেটা তোমাদেরকে বললাম, ঠিক আছে? তো আজকে আমাদের টপিক হচ্ছে এই present tense. present tense নিয়ে পড়বো আমরা। present tense কত রকমের হয়, কি কি, আর তোমরা কি করে খুব সহজে ট্রান্সলেট করবে বাংলা থেকে ইংলিশে, এটাই আমি তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো present tense মূলত চার রকমের হয়, ঠিক আছে? এটা হয় চার রকমের, ঠিক আছে? ফার্স্ট কি, simple present, present continuous, present perfect আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? এই চার রকমের tenes হয়। তো আমরা এক একটা করে tenes ধরবো, মানে present tense এই চার রকমের যেটা হয়, তো সিম্পল প্রেজেন্ট সম্পর্কে জানবো, আর কিছু দুটো এক্সাম্পল দিয়ে বা তিনটে এক্সাম্পলের মাধ্যমে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা present tense নিয়ে এখন আলোচনা করছি। present tense মূলত চার রকমের হয়, ঠিক আছে? তার ফার্স্ট ভাগ হলো সিম্পল প্রেজেন্ট। অঙ্ক কয়েকটা সূত্রে ফেললি সেই হিসাবে আমরা অঙ্ক করি, তাহলে খুব সহজে আমরা শিখে যাই, ঠিক আছে? তো এই টেন্সেরও একটা ছোট্ট নিয়ম আছে, যে হিসেবে আমরা টেন্সটা বুঝলে বা জানলে খুব সহজে আমরা টেন্সটা করতে পারবো, ঠিক আছে? তো চলো তাহলে দেখে নেওয়া যাক এই সিম্পল প্রেজেন্টটা করবো কি। সিম্পল প্রেজেন্ট মানে হচ্ছে সাধারণ বর্তমানকাল, ঠিক আছে? বাংলা শব্দ যেটাকে বলা হয়, যেগুলো চিরসত্য, সাধারণত ঘটে, মানে প্রায় ঘটছে, সেগুলোকে এই সিম্পল present tense বলা হয়।
আর যেরকম কয়েকটা এক্সাম্পল, যেরকম হচ্ছে আমি রোজ স্কুলে যাই, ঠিক আছে, এটা চিরসত্য। সূর্য পূর্ব দিকে ওঠে, এটা ও চিরসত্য, যে সূর্য তো সবসময় পূর্ব দিকেই ওঠে। আকাশ হয় নীল, আকাশ নীল, এই যে এটাও হয়, এটা মানে চিরসত্য এগুলো, ঠিক আছে। আর সূর্য পূর্ব দিকে ওঠে, এটা প্রতিনিয়ত ঘটছে, ঠিক আছে। আমি স্কুল যাই, আমি ভাত খাই, এটা কি, এগুলো তো আমরা রেগুলার করছি না, তাই এগুলো হচ্ছে সিম্পল প্রেজেন্টে পড়ছে, ঠিক আছে। তাই এর সূত্র কি, ঠিক আছে, যে সিম্পল প্রেজেন্ট আছে ওটাকে ট্রান্সলেট করতে গেলে আমরা কি করে ট্রান্সলেট করবো, তাই এটা হচ্ছে সিম্পল প্রেজেন্টের ফর্মুলা বলতে পারি, বা এটা ফর্মুলাই বলো তোমরা। সবার আগে সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট আগে লিখবো আমরা, যেটা যেটা ট্রান্সলেট করতে হবে তার মধ্যে দিয়ে আমাদের সাবজেক্ট বাছতে হবে, সাবজেক্ট লিখবো, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম, ঠিক আছে, তারপর হবে ও ভার্বের ফার্স্ট ফর্ম, তার সাথে এস বা ইএস যোগ হবে, ঠিক আছে, এস বা ইএস যোগ হবে, তারপর অবজেক্ট। এটা হচ্ছে সিম্পল প্রেজেন্টের ফর্মুলা, ঠিক আছে। তাহলে এস বা ইএস কখন যোগ হবে, ঠিক আছে, আমি তোমাদের করে দেখাচ্ছি, তার আগে সিম্পলি একটা করে দেওয়া হোক। যেরকম আমি ভাত খাই, ঠিক আছে, এটা যদি আমি ট্রান্সলেট করি, একটা এক্সাম্পল, ঠিক আছে। তা ফর্মুলা কি ছিল আমাদের, ফর্মুলাটা আমাদের হচ্ছে এখানে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। ফর্মুলার মধ্যে আছে সাবজেক্ট, তারপর ভার্বের ফার্স্ট ফর্ম, তার সাথে এস বা ইএস যোগ হতেও পারে না হতে পারে, তারপর অবজেক্ট, ঠিক আছে। তো সাবজেক্ট এখানে কি, সাবজেক্ট হচ্ছে এখানে আমি, আমিটা সাবজেক্ট, আর ভার্ব কি, ঠিক আছে, ভার্ব কি তোমরা কি করে, ভার্ব হচ্ছে এখানে খাই, ঠিক আছে, এটা ভার্ব হচ্ছে খাইটা হচ্ছে ভার্ব, ঠিক আছে, ভার্বের কি ফার্স্ট ফর্ম বসবে এখানে। আমি ভাত খাই, আমিটা হচ্ছে সাবজেক্ট, আর ভার্ব হচ্ছে এখানে খাই, আর ভাত হচ্ছে অবজেক্ট। এবার যদি বলবো তোমরা কি কোনো সেন্টেন্স থেকে কি করে ভার্বটাকে খুঁজে পাবো আমরা, ঠিক আছে, আমরা কি করে বুঝবো, তো আমি ভাত খাই, যদি তুমি এখানে কোয়েশ্চেন করো আমি ভাত কি করি, যদি কি দিয়ে কোয়েশ্চেন করা হয়, যে হোয়াট দিয়ে যদি আমরা যে কোনো সেন্টেন্স যদি আমরা হোয়াট দিয়ে কোয়েশ্চেন করি বা কি দিয়ে কোয়েশ্চেন করি, তাহলে আমরা খুব সহজে যে কোনো সেন্টেন্স থেকে ভার্ব খুঁজে পাবো, ঠিক আছে। তো এটা চলো ট্রান্সলেট করা হোক। আমিটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে খাই, ভাত হচ্ছে অবজেক্ট। তাহলে আমির ইংলিশ কি, I, I মানে আমি, ঠিক আছে, কি করি আমি, ভার্ব কি সাবজেক্টের পরে ভার্বের ফার্স্ট ফর্ম বসেছে, ঠিক আছে। তো খাওয়ার ইংলিশ কি, ইট, I eat, কি করি আমি খাই কি ভাত, ভাতের English rice, I eat rice. এটা হলো একটা এক্সাম্পল, ঠিক আছে। তো দ্বিতীয়টা একটা দ্বিতীয় এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখে নিই। সে ইংরেজি জানে, ঠিক আছে, এটা হচ্ছে সে বাংলা জানে, সে ইংরেজি জানে, এটা স্বাভাবিক ব্যাপার, সে জানতেই পারে, এটা সিম্পল প্রেজেন্টে পড়ছে, ঠিক আছে।
এটাকে ট্রান্সলেট করলে ইংরেজি জানে, ঠিক আছে? তো এটা যদি আমরা ট্রান্সলেট করবো কি করে, সাবজেক্ট, এখানে আমাদের সাবজেক্ট বেছে নিতে হবে। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে সি, আরে সে, সে হচ্ছে সাবজেক্ট, ইংরেজি হচ্ছে কি অবজেক্ট। আর ভার্ব কি করে খুঁজে পাবো? হচ্ছে তোমার ভার্ব, ভার্বে কি বলেছিলাম? ফার্স্ট ফর্ম বসবে, ঠিক আছে? তো ট্রান্সলেট করলে সে ইংরেজি লিখলাম সি বা হি, সি, ঠিক আছে? ভার্ব হচ্ছে এখানে জানে, জানার কে ইংলিশে কি বলে? নো, ঠিক আছে? K N O W, know, know. কিন্তু এখানে একটা জিনিস দেখবে তোমরা, কে এন ও ডব্লিউ, এখানে নো এর সাথে এস যোগ হবে, নোজ কি ইংলিশ। এখন তোমরা আমাকে যদি বলো যে এখানে তো ভার্বের সাথে আমরা এস বা এখানে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করিনি, কিন্তু এখানে আমরা এসটা যোগ করলাম কেন দাদা? ঠিক আছে? তো সিম্পল প্রেজেন্টের ক্ষেত্রে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। প্রেজেন্ট টেন্সের দ্বিতীয় ভাগ আসে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? প্রেজেন্ট টেন্সের দ্বিতীয় ভাগ কি? Present continuous. Present continuous হচ্ছে প্রেজেন্ট টেন্সের দ্বিতীয় ভাগ। এর ফর্মুলা কি হচ্ছে? আচ্ছা, প্রেজেন্ট কন্টিনিউয়াস জিনিসটা কি আগে এটা বলি। তো যেটা আমরা করছি, মানে যেটা আমাদের সাথে বর্তমানে হচ্ছে, মানে যেগুলো চলছে, ঠিক আছে, মানে শেষ হয়নি বা আগেও হয়ে যায়নি, যেটা এখন চলছে সেটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলা হয় সাধারণত ভাবে। যেরকম আমি এখন তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে, এটা হচ্ছে একটা এক্সাম্পল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। আমি সিনেমা দেখছি, আমি ঘুরছি, আমি যাচ্ছি, মানে সাধারণত যে সেন্টেন্সটা শেষ হয়নি, চলছে এখনো, তাকেই বলা হয় সিম্পল প্রেজেন্ট, আরে তাকেই বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? যেটা বর্তমানে করছি, মানে শেষ হয়নি কাজটা, বা আগে শেষ হয়নি বা আগে করবো তাও না, এখন যেটা বর্তমানে হচ্ছে, চলছে, সেই কাজটাকে সিম্পল present tense, সেই কাজটাকেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলা। চলো ফর্মুলাটা একবার আমরা দেখে নিই। তার সাথে এম is আর, ঠিক আছে, এই কটা থাকবে। এটা কখন ইউজ হবে সেটাও তোমাদের বলে দেবো। ভার্ব বসবে, ভার্বের সাথে কি যোগ হবে? আইএনজি, ভার্বের সাথে I ING যোগ হচ্ছে, ঠিক আছে। তারপর কি থাকছে? অবজেক্ট। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা। এইভাবে আমরা ফেললে আমরা কোন যে কোনো প্রেজেন্ট কন্টিনিউয়াস সেন্টেন্স থাকবে যেটা, ওটাকে আমরা খুব সহজে ট্রান্সলেট করতে পারবো।
তাহলে এই যে এম is আর আছে, এটা কখন বসবে আর কোন ক্ষেত্রে বসবে সেটা দেখে নিই। তো ফার্স্ট পার্সনের ক্ষেত্রে এমটা বসে, ঠিক আছে? ফার্স্ট পার্সন কি এম, ঠিক আছে? আর থার্ড পার্সনের ক্ষেত্রে থার্ড পার্সন সিঙ্গুলার থাকলে তখন ইজ ব্যবহৃত হয়, ঠিক আছে? আর বাদ বাকি সব ক্ষেত্রে আর ইউজ হয়, ইউ এর ক্ষেত্রেও আর ইউজ হয়, ঠিক আছে? তাহলে একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি কি করে তোমরা খুব সহজে ট্রান্সলেট করবে। তোমাদের যেরকম বললাম, এমটা ফার্স্ট পার্সনের ক্ষেত্রে ইউজ হয়, ঠিক আছে? ইজটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যখন থাকে তখন ইউজ হয়, আরটা বাদ বাকি সব ক্ষেত্রে ইউজ করা যায়। তাহলে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের চলো আমরা উদাহরণ দেখে বুঝে নিই। মনে করো আমি এখন সিনেমা দেখছি, ঠিক আছে? তো এটাই দেখা যাক এক্সাম্পল, আমি এখন সিনেমা দেখছি দেখছি এটাকে কি করবো, ট্রান্সলেট করবো। তার আগে আমরা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট খুঁজে বার করবো, ঠিক আছে? তো এখানে সাবজেক্ট কি? আমি। কে দেখছে সিনেমা? আমি দেখছি। বা কারা দেখছে? এখানে শুধু আমি দেখছি। তাহলে সাবজেক্ট হচ্ছে কে, কে বা কে দিয়ে কোয়েশ্চেন করলে আমরা তাহলে কি শিখলাম, কে দিয়ে যদি আমি কোয়েশ্চেন করি কোনো সেন্টেন্সে তাহলে আমরা ওখান থেকে কি পেয়ে যাবো, সাবজেক্ট পেয়ে যাবো। কে দিয়ে কোয়েশ্চেন করলে আমরা পেয়ে যাচ্ছি এখানে সাবজেক্ট। কীরকম যেরকম দেখো আছে, আমি এখন সিনেমা দেখছি, কে এখন সিনেমা দেখছে বা কারা এখন সিনেমা দেখছে, আমি দেখছি। তাহলে যে কে দিয়ে কোয়েশ্চেন করলে যেটা আমরা পাচ্ছি ওটাকে বলা হয় সাবজেক্ট। খুব সহজে তোমরা তাহলে একটা সেন্টেন্স থেকে সাবজেক্ট বার করে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাহলে আমি হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? এবার আমাদের কাজ কি, ভার্ব খোঁজা। ভার্ব কি? আমি এখন সিনেমা, আমি এখন সিনেমা কি করছি, দেখছি না কি করছি? আমি এখন সিনেমা কি করছি, এখানে তখন উত্তর কি আসছে, দেখছি। তো কি দিয়ে কোয়েশ্চেন করলে আমরা ভার্ব পেয়ে যাচ্ছি যে কোনো সেন্টেন্সে, তাহলে এখানে দেখছিটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? এখানে ভার্বের ফার্স্ট ফর্মই বসবে, তার সাথে আইএনজি যোগ হচ্ছে, ঠিক আছে? ভার্বের সাথে আইএনজি যোগ হবে। আর এটা আমি পেয়ে গেলাম সাবজেক্ট, দেখছি, ভার্ব পেয়ে গেছি। আর এইগুলো যে আছে এম is আর, এগুলো ভার্ব যেটা মানে সাবজেক্ট যেভাবে আছে, সাবজেক্ট মনে করো থার্ড পার্সন সিঙ্গুলার আছে নাকি ফার্স্ট পার্সন আছে নাকি কি আছে, সেই অনুযায়ী এই হেল্পিং ভার্বগুলো বসবে এম is আর, ঠিক আছে? সেটাকে আমরা ইউজ করবো। আর এই যে অবজেক্ট এখন, এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক ট্রান্সলেট করা। তাহলে এখানে কে কি করছে, আমি এখন সিনেমা দেখছি। সাবজেক্ট যেরকম আছে সবার আগে আমরা সাবজেক্ট লিখবো। সাবজেক্ট কি এখানে আমি, আমির ইংলিশ কি আই, ঠিক আছে? তার সাথে হেল্পিং ভার্ব কি এম is আর আছে। এখানে কি ইউজ হবে, আমি কি বলেছিলাম ফার্স্ট পার্সনের ক্ষেত্রে, ফার্স্ট পার্সনের ক্ষেত্রে এমটা ইউজ হয়, ঠিক আছে?
ফার্স্ট পার্সনের ক্ষেত্রে অ্যামটা ইউজ। আমি কি বলেছিলাম? আমি এখন সিনেমা দেখছি, তো আমির ইংলিশ হচ্ছে আই, তার সাথে এখানে কি বসবে? অ্যাম, ঠিক আছে? ফার্স্ট পার্সন যেহেতু তাই এখানে অ্যাম ইউজ হলো, I am না। তারপরে কি আছে? ভার্ব। ভার্ব কি এখানে? দেখছি। দেখছির ইংলিশ কি হয়? ওয়াচ। তার সাথে কি যোগ হবে? আইএনজি। তাহলে I am watching, কি দেখছি? সিনেমা, ঠিক আছে? বলে ফেলেছি। এখনটা হচ্ছে রিমেনিং, ঠিক আছে? রিমেনিংটাকে আমরা আগেও ইউজ করতে পারি, পরে ইউজ করতে পারি। তোমাদের একটু ভুল বলে ফেলেছি। সিনেমাটা হচ্ছে এখানে অবজেক্ট, তাহলে I am watching এত দূর অব্দি হয়ে গেছে। অবজেক্ট কি আছে? সিনেমা। I am watching কি? মুভি। সিনেমার ইংলিশ কি? মুভি বা সিনেমাও লিখতে পারি। এখানে লিখলাম মুভি। রিমেনিং মানে কি? অবজেক্টের পর যেটা পড়ে থাকছে তাকে রিমেনিং বলা হচ্ছে। তাহলে এখানে এখন, এখনের ইংলিশ কি? নাও। এটা একটা এক্সাম্পল দেখানো হলো, এখান থেকে তোমরা বুঝতে পারলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। টেন্সের এবার তৃতীয় ভাগে আমরা আসলাম প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? প্রেজেন্ট টেন্স নিয়ে আমরা আলোচনা করলাম, প্রেজেন্ট টেন্সের সিম্পল প্রেজেন্ট, প্রেজেন্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা হয়ে গেছে। এবার তৃতীয় যে প্রেজেন্ট টেন্সের ভাগ আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? এবার সেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো আমরা কি নিয়ে আলোচনা করবো এখন? Present perfect tense. হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে আলোচনা করছি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা জিনিসটা কি, ঠিক আছে? যেসব কাজ আমরা সবে করেছি, ঠিক আছে, সবে শেষ করেছি, সেগুলোকেই আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের তালিকায় ফেলবো। এরকম না যে খেয়েছিলাম, তাহলে এটাও কিন্তু পাস্টে চলে গেল, পাস্টে খেয়েছিলাম, ঠিক আছে? সবে মনে করো আমি ভাত খেয়েছি, আমি ঘুম থেকে উঠেছি, আমি গেছি, ঠিক আছে, আমি ওখানে ঘুরতে গেছি, এইসব যে জিনিস আসছে সেগুলোকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলা হচ্ছে। তাহলে এর ফর্মুলা কি? আগে ফর্মুলার দিকে আমরা নজর দিই। ফর্মুলা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট দিলাম, তার সাথে have has যোগ হবে, হ্যাভ বসবে বা হ্যাজ বসবে, তারপর কি বসবে? ভার্বের থার্ড ফর্ম, তারপর অবজেক্ট। হ্যাঁ, সাবজেক্ট, তারপর বসবে have has, ভার্বের থার্ড ফর্ম, অবজেক্ট। এটা হচ্ছে তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ফর্মুলা। তা have R has এদের যে ব্যবহার, এটা কখন আমরা করব সেই বিষয়ে আমরা একটু জেনে নিই। হ্যাজটা ব্যবহার হবে, এটা একটু মনে রাখবে বা সাইডে স্টার দিয়ে লিখে রাখবে, ঠিক আছে? হ্যাজ যে কখন ব্যবহার হবে, হ্যাজ ইউজ হবে থার্ড পারসন সিঙ্গুলার থাকলে, third person singular, singular has ব্যবহার হবে থার্ড পারসন সিঙ্গুলার থাকলে, ঠিক আছে? Have use হবে বাকি সব ক্ষেত্রে, মানে হ্যাজ ইউজ হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে, আর have use হবে বাকি সব ক্ষেত্রে আমরা এখানে have use করতে পারি। কখন ইউজ করবো? ভার্বের আগে আমরা হ্যাভ বা হ্যাজ বসাতে হয়, তো এটাই আমরা ইউজ করব, ঠিক আছে? তাহলে এটাতে ফর্ম লিখলাম। এবার চলো একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা এটাকে বুঝে নিই কি কি করে আমরা ট্রান্সলেট করব সহজভাবে। তা একটা সাধারণত এক্সাম্পল হিসেবে আমরা ধরতে পারি, আমি ভাত খেয়েছি, ঠিক আছে? আমি ভাত খেয়েছি খেয়েছি ঠিক আছে? এটাকে ট্রান্সলেট করবো আমরা, ট্রান্সলেট, ঠিক আছে? তা আমি কি করছি, আমি ভাত খেয়েছি, এখানে আমরা সাবজেক্ট বার করব, ঠিক আছে? আমি হচ্ছে সাবজেক্ট, এটা পেয়ে গেলাম সাবজেক্ট, খেয়েছি এটা হচ্ছে তোমার কি বলে ভার্ব, ভার্বে কি বসবে? থার্ড ফর্ম, ঠিক আছে? ভার্বের থার্ড ফর্ম বসে গেল, এখানে হয়ে গেল খেয়েছি হয়ে গেল, আর ভাত যেটা পড়ে রইলো এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টও পেয়ে গেছি, ভার্বও পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে সাবজেক্ট কি, যেরকম সবার আগে আছে সাবজেক্ট লিখতে হবে আমাদের, তো সাবজেক্ট এখানে আমি, আমির ইংলিশ কি আই হয়ে গেল, ঠিক আছে? তারপর কি আছে, হ্যাভ বা হ্যাজ বসবে। হ্যাভ বা হ্যাজ কখন বসবে? Have use হবে বাকি সব ক্ষেত্রে, কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার থাকলে তখন হ্যাজ ইউজ হবে। তা এখানে কি আছে, এখানে আছে আই, আইটা কি, এটা আইটা হচ্ছে ফার্স্ট পার্সন, মানে এখানে আমরা have use করবো, ঠিক আছে? I have, ঠিক আছে? তারপর কি বলেছে, ভার্বের থার্ড ফর্ম খেয়েছি, ঠিক আছে? এটার খাবার ইংলিশ, খাওয়া যে ভার্বটা ওটার ইংলিশ কি ইট, আর থার্ড ফর্ম কি ইট অ্যাট ইটেন, ইটেন হচ্ছে তোমার ভার্বের থার্ড ফর্ম এখানকার, ঠিক আছে? I have eaten, তারপর কি হবে, যেরকম অবজেক্ট আছে সেরকম লিখে দেবো, I have eaten rice, এখানে ভাত ছিল অবজেক্ট তাই লিখলাম আমি ভাত খেয়েছি, ঠিক আছে? এটা হয়ে গেল প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? আর একটা এক্সাম্পল দিই তোমাদের, আর একটা এক্সাম্পল বলো, আমরা হোমওয়ার্ক করেছি, ঠিক আছে? মনে করো বাড়ি থেকে টিউশন দিল, আমরা হোমওয়ার্ক করেছি, একটা এক্সাম্পল মনে করো আমরা হোমওয়ার্ক হোমওয়ার্ক করেছি। ভিডিওতে কি এত দূর অবধি দেখা যাচ্ছে? একবার আমি চেক করে নিই। হুম, দেখা যাচ্ছে। এটাকে আমরা ট্রান্সলেট করবো, ঠিক আছে? তাহলে সবার আগে এখান থেকে আমাদের কি বার করতে হবে, সাবজেক্ট, যেরকম ফর্মুলা আছে। তাহলে আমরা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? করেছি হচ্ছে ভার্ব, ভার্বের কি বসে থার্ড ফর্ম, ঠিক আছে? হোমওয়ার্ক হচ্ছে অবজেক্ট। তিনটে জিনিস পেয়ে গেলাম আমরা, ঠিক যেরকম ফর্মুলাতে ছিল সেরকমই আমরা নামিয়ে দেবো। সাবজেক্ট আগে বসবে, সাবজেক্ট এখানে কি আমরা, আমরা ইংলিশ টার্ম কি উই, এই যে উই লিখলাম, তারপর হ্যাভ বসবে না হ্যাজ বসবে? উই এর পরে হ্যাভ বসবে না হ্যাজ বসবে? তা আমি কি বলেছিলাম, হ্যাজ ইউজ হবে থার্ড পার্সন সিঙ্গুলার থাকলে, বাকি সব ক্ষেত্রে হ্যাভ হবে। তা উই, এই যে এটা কি সিঙ্গুলার না প্লুরাল? এটা তো একজন বোঝাচ্ছে না, উই মানে আমরা অনেকেই আছি, তাই জন্য এখানে কি ইউজ হবে? Have. We have কি করেছি? হোমওয়ার্ক। তো করেছি, এটাকে ইংলিশ কি? ও করেছি, এর এর কি করেছি? হোমওয়ার্ক করেছি। তো করে করার ইংলিশ কি? Do. Do এর থার্ড ফর্ম কি ভার্বের? Do, did, ডান, ঠিক আছে। তাহলে ভার্বের থার্ড ফর্ম হচ্ছে we have, do এর থার্ড ফর্ম হচ্ছে ডান, কি হোমওয়ার্ক, হোমওয়ার্ক, হোম ওয়ার্ক। আশা করি তোমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বুঝতে পারলে। এবার চলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের দিকে এগোই। টেন্সের অন্তিম ভাগ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। এই টেন্সের ভিতর প্রেজেন্ট কন্টিনিউয়াসও থাকছে, প্রেজেন্ট পারফেক্ট থাকছে, দুটোকে মিলিয়ে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স তৈরি হচ্ছে, যেটা প্রেজেন্ট টেন্সের চার নম্বর ভাগ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে, চার নম্বর ভাগ টেন্সের প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট। এটা আমরা কি করে বুঝবো, ঠিক আছে। মনে করো যেসব কথার মধ্যে ধরে, মনে করো আমি পাঁচ দিন ধরে স্কুল যাচ্ছি, খাচ্ছি, করছি, যেসব সেন্টেন্সের শেষে ছে, ছি বা ধরে এরকম জিনিস উল্লেখ হচ্ছে যেসব সেন্টেন্সের ভিতর, সেগুলো সাধারণত সেগুলো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে। একটা এক্সাম্পল মনে করতে পারো। এক্সাম্পল দেওয়ার আগে চলো ফর্মুলাটা আমরা দেখে নিই যে ফর্মুলাটা কি আসলে। তো এটা হচ্ছে সাবজেক্ট, এর ফর্মুলা হচ্ছে সাবজেক্ট বসবে আগে, ঠিক আছে। এখানে কি হচ্ছে, have been বা হ্যাজ বিন বসবে, ঠিক আছে, have or has been, ঠিক আছে। তারপর have been বা হ্যাজ বিন বসে গেল। তারপর কি বসছে, have been বা হ্যাজ বিন বসানোর পরে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করব। ভার্ব লিখবো, তার সাথে কি যোগ হবে, ভার্বের সাথে আইএনজি যোগ। আচ্ছা, এই যে হ্যাভটা আর হ্যাজটা আসছে কোথা থেকে? এই হ্যাভ হ্যাজটা আসছে তোমার যেহেতু এর ভিতর প্রেজেন্ট পারফেক্ট আছে, ঠিক আছে, আর এই যে কন্টিনিউয়াস আছে, তাই ভার্বের সাথে আইএনজিটা যোগ হচ্ছে যদি বলা হয়, কারণ এই প্রেজেন্ট পারফেক্ট আর প্রেজেন্ট কন্টিনিউয়াস মিলিয়েই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স সৃষ্টি হয়েছে বা তৈরি হয়েছে, তাই জন্য এই পারফেক্ট টেন্সের যেটা ছিল ওটা আছে, আর তার সাথে কি আছে, কন্টিনিউয়াস টেন্সের যেরকম ছিল ভার্বের সাথে আইএনজি যোগ সেটা আছে, ঠিক আছে। তারপরে অবজেক্ট, আর বাদ বাকি রিমেইনিং মানে যা মানে বাদ বাকি যা পড়েছিল রিমেইনিং হলো এগুলো হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইভাবে এই সূত্রে ফেলে আমরা যে কোনো সেন্টেন্সকে ট্রান্সলেট করতে পারবো কিসে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। যে কোনো না, আসলে যেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে পড়ে তাকেই আমরা এই ফর্মুলার সাহায্যে ট্রান্সলেট করতে পারবো। তাহলে একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা বুঝে নিই। এখানে এক্সাম্পল একটা দিই। মনে করো আমি পাঁচ দিন ধরে স্কুল যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমি পাঁচ দিন ধরে স্কুলে যাচ্ছি। আমি কতদিন ধরে স্কুল যাচ্ছি? আমি পাঁচ দিন ধরে। এটাকে আমরা কি করবো? ট্রান্সলেট করবো, ট্রান্সলেট করবো। তাই সাবজেক্ট যেরকম আগে বাদ করতে হবে, আমি হচ্ছে এখানে সাবজেক্ট, ঠিক আছে। যেরকম আমরা বাদ বাকি ভাগগুলোতে দেখলাম, মানে টেন্সগুলোতে দেখলাম কি কি করে সাবজেক্ট বার করে, এখানে আমি হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে। ভার্ব কি হচ্ছে? আমি পাঁচ দিন ধরে স্কুল, কি স্কুল, এখানে স্কুল, স্কুল যদি কোয়েশ্চেন মার্ক করতে যাচ্ছি, এখানে যাচ্ছিটা হচ্ছে ভার্ব, ঠিক আছে। ভার্ব লিখবো, ভার্বের সাথে কি যোগ করবো? আইএনজি যোগ আছে, এই যে তার সাথে আইএনজি যোগ করবো, ঠিক আছে। আমি পাঁচ দিন ধরে স্কুল যাচ্ছি। এবার কোথায় অবজেক্টটা হচ্ছে স্কুল, ঠিক আছে, অবজেক্ট পেয়ে গেল। এবার বাকি যেগুলো পড়ে রয়েছে এগুলো হচ্ছে রিমেইনিং, ঠিক আছে। তাহলে চলো ট্রান্সলেট করা যাক। আই, ঠিক আছে, এখানে have been বসবে না হ্যাজ বিন বসবে? তা আমি যেরকম তোমাদের বলেছিলাম যে have been সব ক্ষেত্রে বসবে, কিন্তু হ্যাজ বিন বসবে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকবে, ঠিক আছে। এটা তোমরা নোট করে লিখে নেবে যে হ্যাজ হ্যাজ বিন তখন ইউজ হবে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকবে, তাছাড়া সবসময় have been use হবে। তাহলে এখানে থার্ড পার্সন নেই, সিঙ্গুলার নাম্বার নেই, এখানে ফার্স্ট পার্সন আছে, তাই জন্য আমরা এখানে have been use করবো। I have been, কোথায় যাবো? আমরা যাচ্ছি I have been going, going. এখন যদি বলো গোয়িং লিখলাম কেন? যাওয়ার ইংলিশ হচ্ছে গো, তার সাথে কি করছি, ভার্বের সাথে আইএনজি যোগ করেছি, তাই লিখেছি I have been going, ঠিক আছে, হয়ে গেল। কোথায় যাচ্ছি? স্কুলে। কোনো দিক বোঝাতে গেলে তো এখন আমরা টু ইউজ করি, I have been going to কোথায়? স্কুল। স্কুলটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে, এটুকু তো হয়ে গেল। এবার পাঁচ দিন ধরে, ঠিক আছে, গত পাঁচ দিন ধরে, এই যে ধরে যখন কথাটা আসবে তখন এখানে আসবে ফর ইউজ হয়, ঠিক আছে, ধরে জন্য ফর। তো কতদিন ধরে? ফর, সরি, তো এখানে যে আসছে ধরে, ধরে জন্য ফর ইউজ হয়, ফর লিখলাম, ফর, ঠিক আছে, পাঁচ দিন, ফর ফাইভ ডেজ, five days, ঠিক আছে? আমি পাঁচ দিন ধরে স্কুল যাচ্ছি। present tense বিষয়ে আমরা জানলাম, present tense কটি ভাগ হয় সেসব বিষয়ে জানলাম আমরা। প্রতিটা বিষয়ে আমরা দুটো করে তিনটে করে এক্সাম্পল দেখে বুঝালাম তোমাদের। আশা করি কোনো ডাউট নেই। যদি কোনো ডাউট থাকে তাহলে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন করো, তোমাদের যা ডাউট আছে বলবে, আমরা এভরিওয়ান করে রাখবো, তোমাদের তোমরা ডাউট বলবে, আমরা চেষ্টা করবে আরও ভালো ম্যাটেরিয়াল দেওয়ার জন্য, আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে আবারও একটি অন্য নতুন ভিডিও নতুন টপিকের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।